দর্শক, এটা আমার, এটা আমাদের গাড়ি, এই গাড়িটি কার? এটা আমার জন্য, এটা তোমার জন্য, এটা আমাকে দাও, সব কিছু আমাদের। তোমরা সবাই কেমন আছো? তুমি কেমন আছো? দয়া করে তাড়াতাড়ি করুন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। এমন এমন শব্দ দিয়ে এমন এমন বাক্য তৈরি করেছি, যে শব্দগুলো, যে বাক্যগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এই মজার মজার বাক্য, গল্প যদি কম্বাইনভাবে পেতে চান, আমি আপনাদের জন্য খুবই সুন্দর আঞ্চলিক ভাষার অনুরূপ প্রচলিত ভাষার নিয়মে, সর্বোপরি কথা হলো যুগ যুগ ধরে সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে একটি বই তৈরি করেছি। 200 পাতার এই বইটি সূচিপত্র, পেজ নাম্বার, এটা সেটা খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। অলসো বইটি বোঝার জন্য বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে। এই সব কিছু কম্বাইনভাবে আমি আপনার মোবাইলে ফুল কোর্স বুঝিয়ে দিব। আর ফুল কোর্স ক্রয় করলে আপনাদের জন্য একটি বিশেষ বিশেষ অফার আছে। আমাকে নক করুন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, আমি আপনাকে ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। যদি যত লার্নিং তত আর্নিং কথাটা যদি মানতে চান, যত বেশি শিখবেন তত বেশি ইনকাম করতে পারবেন। There is no doubt, ইনশাআল্লাহ আপনিও পারবেন। দর্শক, এখানে সর্বপ্রথম যে বাক্যটি আমি লিখেছি, এটা কার? এটা আমার, তাই না? এটা আমার। হাদা, হাদা মালি, মালি মানে আমার। হাদা মালোনা, মালোনা মানে আমার। ওকে, হাদা মালোনা আমার, অথবা হাদা হাগ্গি, হাদা হাগ্গি, অথবা হাদা আনা। এখন কথা হলো, আনা মানে কিন্তু আমি, হাদা আনা মানে এটা আমি, তাই না? এমনটা হয়ে যায় অনেক সময় লোকাল ল্যাঙ্গুয়েজে। আপনি এটা কার? মিনুমাল হাদা, মিনু মানে কে বা মিন মানে কে? মিন মাল হাদা, এটা কার? মিন মাল হাদা, মিন মাল হাদা, এটা কার, তাই না? এটা কার, এরকম বলে কিন্তু। তখন আপনি বলতে পারেন আনা, হাদা আনা, এটা বলে দিলেও কিন্তু বুঝে যাবে আপনার কথা, নো প্রবলেম। বাট আপনি আরও সুন্দর করে বলতে পারেন হাদা মালি, হাদা হাগ্গি, হাদা মালোনা। মালোনা মানে আমার, হাগ্গি মানে আমার, মালি মানে আমার, যে কোনো একটি বলে না। তাহলে এই বাক্যে আমরা কয়টি শব্দ শিখেছি? আমরা দুইটি শব্দ শিখেছি। এই দুইটি শব্দ দিয়ে আমরা আলাদা আলাদা বাক্য তৈরি করবেন, তাহলে শিখতে পারবেন। অবশ্যই বাক্য তৈরি করবেন ইনশাআল্লাহ।
এরপর আমার, আমার মানে কি? লি মানে আমার, তাব মানে আমার, মালি মানে আমার, মালনা মানে আমার। লি মানে কিন্তু যোগ্য, জন্য হয়ে থাকে। লি মানে জন্য, লি মানে আমার, লি মানে আমার, তাব মানে আমার, মালি মানে আমার, মালনা মানে আমার। নেক্সট লিখেছি এটা আমাদের গাড়ি। এটা কার গাড়ি? এটা আমাদের গাড়ি। তাহলে দেখেন এখানে কয়টি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করেছি। একটু পাস্ট টাইম আগে কল্পনা করবেন, এটা আমাদের গাড়ি, তিনটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি হয়েছে, তাই না? এটা আমাদের গাড়ি। তাহলে হাদা, হাদা মালোনা সিয়ারা অথবা সৈয়ারা, সৈয়ারা, হাদা মালোনা সৈয়ারা, এটা আমাদের গাড়ি। মালোনা মানে আমার বা আমাদের, ঠিক আছে? মালোনা দ্বারা আমাদেরও বোঝানো হয়, আমারও বোঝানো হয়ে থাকে। হাদা মালোনা সৈয়ারা, সৈয়ারা মানে কি? গাড়ি, এটা আমাদের গাড়ি। নেক্সট লিখেছি এই গাড়িটা কার? হাদা মাল মিনু, হাদা মাল মিনু। মনে করেন কোথাও কোনো দ্রব্য সামগ্রীর কোনো মাল পড়ে আছে, একটা বস্তা পড়ে আছে, একটা হাকিবা পড়ে আছে, হাকিবা মানে ব্যাগ, হ্যাঁ, শান্তা মানে ব্যাগ। তখন আপনি বলতেছেন হাদা মাল মিনু, এটি কার? হাদা মাল মিনু, এটা কার? দেন লিখেছি এটা আমার জন্য, এটা আমার জন্য। হাদা লি, লি মানে জন্য বা আমার, এরকম বোঝায়। লি মানে জন্য বা আমার। হাদা লি, এটা আমার জন্য, হ্যাঁ, হাদা লি, এটা আমার জন্য, লি মানে জন্য। হা, আবার এইভাবেও আপনি বলতে পারেন হাদা লি হাগ্গি, হাদা লি হাগ্গি, এটা আমার জন্য। হাদা লি হাগ্গি, এটা আমার জন্য। হাদা লি হাগ্গি, এটা আমার জন্য। নেক্সট যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে এটা তোমার জন্য, তাই না? দেখেন এটা তোমার জন্য, হাদা লাকা, হাদা লাকা, এটা তোমার জন্য। কি বলবো আমরা? হাদা লাকা, এটা তোমার জন্য। হাদা লি, এটা আমার জন্য। হাদা লাকা, এটা তোমার জন্য, ঠিক আছে? আচ্ছা, আর মহিলার ক্ষেত্রে আপনি বলতে পারেন লাকি বলতে পারেন, হাদা লাকি, হ্যাঁ, সেক্ষেত্রে এটা তোমার জন্য, বাট দরকার নেই, হাদা লাকা দিয়ে বলে দেন এটা তোমার জন্য। সংক্ষেপে আমরা বলতে পারেন, মনে করেন একটি বল পড়ে আছে, একটি গাড়ি আছে, একটি ব্যাগ আছে, ঠিক আছে, সংক্ষেপে বলুন হাদা লাকা, এটা তোমার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এটা আমাকে দাও, আতিনি হাদা, আতিনি মানে হচ্ছে আমাকে দিন, আতিনি মানে কি? আমাকে দিন, আতিনি আমাকে দাও, আতিনি আমাকে দাও। তাহলে আতিনি হাদা, এটা আমাকে দাও, আতিনি হাদা, এটা আমাকে দাও।
আতিনির স্পেসিফিক বাংলা হচ্ছে আমাকে দিন, আমাকে সা দিন। আতিনি সাই, সাই মানে কি সা। আতিনি সৈয়ারা, আমাকে গাড়ি দিন। আতিনি ক্ষুদ্রাওয়াত, আমাকে সবজি দিন। আতিনি লন, আমাকে রং দিন। আতিনি আসা, আমাকে লাঠি দিন। আতিনি হাদা, এটা আমাকে দিন। হ্যাঁ, আপনারা এইভাবে বাক্য তৈরি করবেন। তবে এখানে কথা আছে, আতিনি না বলে আপনি জীবও বলতে পারেন। জিব ফুলুস, টাকা দাও। জিব আসা, জিব মানে দেওয়া, দাও, কিন্তু স্পেসিফিক, হ্যাঁ স্পেসিফিক যদি বলতে চান সেক্ষেত্রে আতিনি বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি যদি বলি আতিনি কুল্লু আমেল, আমাকে সবগুলো শ্রমিক দিয়ে দাও। আতিনি কুল্লু, কুল্লু মানে সব, হ্যাঁ, আমেল মানে শ্রমিক। আতিনি কুল্লু আমেল, আমাকে শ্রমিকগুলো দাও, কুল্লু আমাকে সবগুলো শ্রমিক দাও। নেক্সট লিখেছি সব কিছু আমাদের। কুল্লু সাই মালোনা, ওই যে আমি বলেছি মালোনা মানে আমাদের, তাহলে কুল্লু সাই, কুল্লু সাইয়ারা মালোনা, কুল্লু সাইয়ারা মালোনা, হ্যাঁ সব কিছু আমাদের, সব কিছু আমাদেরকে দাও, সব কিছু আমাদের। কুল্লু সাই মালোনা, কুল্লু সাই মালোনা, সব কিছু আমাদের, সব কিছু আমাদের। নেক্সট লিখেছি তোমরা সবাই কেমন আছো। কুল্লুকুম কাইফা হালুকা, কুল্লুকুম কাইফা হালুকা, কুল্লুকুম কাইফা, তোমরা সবাই কেমন আছো। আচ্ছা, তো কুল্লুকুম মানে হচ্ছে সবাই, কুল্লুকুম দ্বারা কি বোঝায়? সবাই বোঝায়। কুল্লুকুম তাল, সবাই আসো। কুল্লুকুম নুম, সবাই ঘুমাও। আলহিন কুল্লুকুম নুম, এখন সবাই ঘুমিয়ে যাও। ওকে ফাইন। এরপর লিখেছি কি, দয়া করে তাড়াতাড়ি করুন। লেউসামাহাত সুরা সুরা, লাউসামাহাত মানে দয়া করে, মিনফাদলিকে দয়া করে, সুরা সুরা তাড়াতাড়ি। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।